Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Metiabruz block two Trinamool কংগ্রেসের উদ্যোগে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন পালন করল। সকালে প্রভাত ফেরির মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। প্রভাত ফেরির মাধ্যমে মহেশতলা পৌরসভা তিন নম্বর ওয়ার্ড পরিক্রমা করেন তিন নম্বর ওয়ার্ডের পৌরপিতা রওশন মণ্ডল এবং দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরী সহ এলাকার সাধারণ মানুষ। এছাড়াও এক রক্তদান উৎসবের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, kolkata কর্পোরেশন ব্যুরোর পনেরো চেয়ারম্যান রঞ্জিত শীল, মহেশতলা পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যেন্দ্র সিং, দু নম্বর ওয়ার্ডের পৌরমাতা ইতু চক্রবর্তী, তিন নম্বর ওয়ার্ডের পৌরপিতা রওশন মণ্ডল, মেটিয়াবুরুজ ব্লক দুইয়ের সভাপতি তথা দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায়চৌধুরী ছাড়াও মহেশতলা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। এই রক্তদান উৎসবে প্রায় দুশো জন রক্তদাতা রক্তদান করেন।
স্বেচ্ছায় রক্তদান শিবিরে সামান্যতম রক্তদানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রীত্বের শ্রদ্ধাঞ্জলি নিবেদনের কর্মসূচি রক্তদান শিবিরে উদ্বোধন করবেন মাননীয় রঞ্জিত শীল মহাশয়, তিন নম্বর ওয়ার্ডের পৌরপিতা রওশন আলী মণ্ডল পদযাত্রা করবেন। বৃন্দদের কাছে আমাদের আবেদন যে আপনারা জাতি ধর্ম নির্বিশেষে উদ্বোধন করবেন আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়।
বার্ষিকী উপলক্ষে মেটিয়াবুরুজ ব্লক টু তৃণমূল কংগ্রেস সভাপতি সুমন শুরু হয়েছে। এই পথ পরিক্রমা এই অঞ্চল দিয়ে পরিক্রমা করে।
এছাড়াও আছে মেটিয়াবুরুজ ব্লক টু বঙ্গজননী বাহিনীর অন্যতম নেতৃত্ব কংগ্রেসের অন্যান্য নেতৃত্ববৃন্দরা। আমাদের স্বামীর স্বামীর একশো তেষট্টিতম জন্মদিবসে স্বামীর মূর্তিতে মাল্যদান করলেন। আজকে আমাদের এই স্বেচ্ছা রক্তদান শিবিরে যা হাত দিয়ে শুভ উদ্বোধন হবে পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিমান বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্রনগর থানার সম্মানীয় আইসি সাহেব মুকুল মিয়া সাহেবকে ব্যাচ উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন সুজাতা মাইতি।
ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মবার্ষিকীতে বার্ষিকীতে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং স্বামীজির মর্মর মূর্তিতে মাল্যদান অনুষ্ঠানের জন্য আমি সুমন রায়চৌধুরী সহ অন্যান্য আমাদের যারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছে বা এখানকার সুধী নাগরিকবৃন্দ সবাইকে আমি অভিনন্দন জানাই। স্বামীজির অবদান সম্বন্ধে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আসলে স্বামীজি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যিনি ভারতবর্ষকে সারা পৃথিবীর মানচিত্রে উজ্জ্বল করে দেখিয়েছিলেন এবং আমরা এখন সেই কথা মনে করতে পারি যে শিকাগো ধর্ম মহাসম্মেলনে স্বামীজির সে বক্তৃতা, সেটা আজকে অত্যন্ত প্রাসঙ্গিক আজকের দিনেও। কিন্তু আমাদের একটাই কথা, আমাদের যুব সমাজ যারা রয়েছেন তাদের জানতে হবে, ইতিহাস বিকৃত করলে চলবে না। আমাদের স্বাধীনতা সংগ্রামে যাদের অবদান এবং ভারতবর্ষের আমাদের যে সমস্ত কালচারাল অ্যাক্টিভিটি সম্বন্ধে এবং ধর্মীয় আবেগ নিয়ে আমাদের যে বক্তব্য রেখেছিলেন স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম মহাসম্মেলনে, এবং নারীদের যে আরো বেশি এগিয়ে দিতে হবে সমাজ গঠনের ক্ষেত্রে, সেটাও তার বক্তৃতাতে পাওয়া যায়। আজকের দিনে সবাইকে আমি অভিনন্দন জানাই যে উদ্যম এবং যেটা আমি দেখেছি যেভাবে ও এগিয়ে এসে, ওকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন। আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় অধ্যক্ষকে বরণ করে নিলেন আমাদের মেটিয়াবুরুজ ব্লক টু।
দাদা, আজকে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন, কি বলবেন?
স্বামী বিবেকানন্দ একশো তেষট্টি জন্মদিন উপলক্ষে আমরা এবারে এই যে নতুন করছি তা নয়, আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের হচ্ছে। আমাদের রক্তদান শিবির হয়, সেই রক্তদান শিবিরে আমরা যত দিন যায় তত বছর এগোয় যত আমরা তত লোক রক্তদাতাকে বাড়িয়ে আমরা মেটিয়াবুরুজ ব্লককে, এমনকি মেটিয়াবুরুজ বিধানসভা থেকেও অনেকেই আসে রক্ত কার্ডের জন্যে, তাদের জন্যেই আমরা এই রক্তদান শিবিরটা করে থাকি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দু হাজার এগারো সালে আসার পরে আমাদের যেটা শিখিয়েছে মানুষের সঙ্গে থাকা, মানুষের পাশে থাকা, তাই আমরা চেষ্টা করি যে আমাদের মেটিয়াবুরুজ বিধানসভা, আমাদের মেটিয়াবুরুজ ব্লক দিয়ে আমরা বিরাট করে রক্তদান শিবির করে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে সেই রক্তের কার্ডটা দিতে পারি।
দাদা, আজকে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন পালন করছেন, কি বলবেন?
আমরা প্রতি বছরই এখানে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করি। আজ থেকে চার বছর আগে আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম। এই এলাকার মানুষ জানে যেখানে একটা ভ্যাট ছিল, তো সমস্ত মানুষের খুব সমস্যা হতো, বারবার করে বলতো এই ভ্যাটটা বন্ধ করার জন্য। আমরা অনেক চেষ্টা করেছিলাম যে কিছুতেই অনেক লেখালেখি করার পরও এই ভ্যাটটা আমরা বন্ধ করতে পারিনি। তখন আমার মাথায় এলো, আমি তখন কাউন্সিলর এই ওয়ার্ডে, আমার মাথায় এলো এখানে আমরা যদি স্বামীজির মূর্তি উন্মোচন করি তাহলে আর কোনো মানুষ, সচেতন মানুষ এখানে জায়গাটা নোংরা করবে না। তাই আমরা সেই দিন স্বামী বিবেকানন্দের মূর্তি প্রতিষ্ঠা করেছিলাম। বিমান ব্যানার্জি, আমাদের অধ্যক্ষ স্পিকার বিমান ব্যানার্জির হাত ধরে, আজকেও আমরা বিমান ব্যানার্জির হাত ধরে তার মূর্তি আবার আমরা পুষ্প মালা দিয়ে আমরা তাকে উৎসর্গ করলাম এবং আজকে একশো এবং তেষট্টিতম জন্মদিবস পালন করলাম। আমাদের খুব ভালো লাগছে, এখানে খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আমাদের ছেলেরা এই প্রোগ্রামে সামিল হয়। আপনারা জানেন আজকের দিনে স্বামী বিবেকানন্দকে স্মরণ করে আমরা রক্তদান উৎসবটাও করি, কারণ রক্তদানটা হচ্ছে একটা মহান সামাজিক কাজ। কারণ স্বামী বিবেকানন্দ বলেছেন যত্র জীব তত্র শিব, অর্থাৎ মানুষের মধ্যেই শিবের আবির্ভাব, ঠাকুরের আবির্ভাব, ঈশ্বরের আবির্ভাব। তো মানুষের সেবাটাই পরম ধর্ম। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
দাদা, দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, নতুন বছরে দাঁড়িয়ে স্বামীজির আদর্শ কতটা প্রাসঙ্গিক বলে মনে করছেন আপনি?
পুরোটাই স্বামীজির যা আদর্শ, যা নীতি কথা বলে গেছেন, আজকালকার আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটাই প্রাসঙ্গিক, প্রত্যেকটাই উপকারী। যদি মানুষ গ্রহণ করতে পারে তাহলে প্রত্যেকেই আমরা অনেক অনেক উপকৃত হব, ভারতবর্ষ জাগ্রত হবে, ভারতবর্ষ চেতনা সম্পন্ন হবে। ভারতের মধ্যে আর ভারতবর্ষের মধ্যে জাত নিয়ে, ধর্ম নিয়ে বিভেদ থাকবে না। উনি একদম এমন যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে লড়াই উনি লড়েছেন, যেভাবে ভারতবর্ষের মানকে উজ্জ্বল করেছে, শিকাগো মহাসভাতে দাঁড়িয়ে মহাসভায় দাঁড়িয়ে তিনি যেভাবে আমাদের ধর্মের উত্তোলন করিয়েছেন এবং ভারতবর্ষের বুকে, সারা বিশ্বের বুকে ভারতবর্ষকে চিহ্নিত করে দিয়েছেন, সেটা স্মরণীয় এবং বরণীয় হয়ে রয়েছে। আমরা আজকের দিনে দাঁড়িয়ে এই যে ধর্ম নিয়ে মারামারি, জাত নিয়ে লড়াই, সেক্ষেত্রে স্বামী বিবেকানন্দের আদর্শই আমাদের একমাত্র পাথেয়। ওনার পথে চললেই আমরা একটা সর্বধর্ম নিরপেক্ষ ভারতবর্ষ তৈরি করতে পারবো। সর্বোপরি আজকালকার দিনে যে খেলাধুলাটা উঠে গেছে, উনি যেটা বলেছিলেন খেলাধুলার মধ্যে দিয়েই ঈশ্বরের দর্শন হয়, সুতরাং খেলাধুলাটা দরকার। আমরা অনেকেই আজকাল ছেলে মেয়েদের খেলতে দিতে চাই না, সবাই মোবাইল নিয়ে আবদ্ধ। আমরা এই মোবাইলের বিরুদ্ধে বলি, কিন্তু মোবাইল থেকে সরাতে গেলে খেলাধুলার মধ্যে নিতে হবে। শুধু পড়াশোনা করে ভালো মানুষ হওয়া যায় না।
ওয়ার্ডের পৌরপিতা রওশন আলী মন্ডল পদযাত্রা করেন।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।